আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় মাহফিলের ভিতরে গিয়ে হাজির হয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতার দল, তোমরা তাদেরকে জানাইয়া দাও, তাদেরকে সুসংবাদ দিয়া দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষগুলা মাহফিলের ভিতরে গিয়ে হাজির হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার ভিতরে লেখা জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা হর কে দারত খৌফ হক দর দিল মদাম, হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া জাহাদ উরা মাকাম। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ও লুতুবদের যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মারা, হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? আজকে এই কোরআন হাদিসের আলোচনা শোনা আপনার আমার জীবনের শেষ শোনা। এই মাহফিলের ভিতরে আসলাম, আগামীকাল আবার ঘর থেকে বাইরে হইতে পারবো কিনা আমি জানি না। তার মানে এই রাত্র আমার জীবনের শেষ রাত্র, এই আশা আমার জীবনের শেষ আশা, এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? কারো দিলের ভিতরে যদি এমন হালত নিয়ে এই মাহফিলের ভিতরে আসে, সাত আসমান সাত জমিন খোলা, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আপনার জীবনে কোনো আমল কবুল হয় নাই, কোনো বন্দিগি কবুল হয় নাই। আল্লাহ তাআলার দরবারে এমন হতে পারে এই মাহফিল আপনাকে আমাকে জান্নাতের মেহমান বানাই দিবে। ভাইরা আমার, বলতেছিলাম, দুনিয়ার মানুষ মনে করে আমার টাকা আমার সব, আমার সম্মান আমার সব, আমার ইজ্জত আমার সব। এলাকার মানুষ আমাকে ভয় পায়, এলাকার মানুষ আমার নাম শুনে দৌড়াদৌড়ি করে। আমার অনেক অনেক বড় একটা অহংকার আছে, আমার অনেক বড় গর্ব আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কিছুক্ষণ আগেই তো আমি আপনাদের সামনে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই সম্মানের চেয়ারের ভিতরে বসাই, আবার যাকে ইচ্ছা করি সম্মানের চেয়ার থেকে কান ধইরা লাথি মাইরা নামাই দেই। জোরে বলেন ঠিক কিনা? বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। সবাই বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। ঘরওয়ালার ঘর থাকবে, ওয়ালা থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বলতেছিলাম, মানুষ টাকার অহংকার করে, ক্ষমতার অহংকার করে, ক্ষমতার বড়াই করে, বংশের বড়াই করে। ঠিক আল্লামা শায়েখ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহি আলাইহি উনাই একটা এলেমের অহংকার করেছিলেন। ভাইরা আমার, বলতেছিলাম, একজন কবিতা বলেন, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিব ঘুমায় আরাম করে মন।